গল্পের নাম গন্ধেশ্বরীপুরের কুয়ো। 1982 সালের এক শরৎ সন্ধ্যায় গবেষক অমিতাভ ঘোষ এসেছিলেন বাঁকুড়ার সীমান্ত ঘেঁষা ছোট্ট এক গ্রামে, গন্ধেশ্বরীপুর। তিনি ছিলেন লোককথা ও লোকবিশ্বাস নিয়ে গবেষণা করছেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফে কয়েক মাসের ফিল্ডওয়ার্কে এসে এই গ্রামটিকে বেছে নিয়েছিলেন তিনি, কারণ শুনেছিলেন এই গ্রামে একটা অভিশপ্ত কুজো আছে। গ্রামে পৌঁছে প্রথমেই চোখে পড়ে একটা পাকা রাস্তা হঠাৎ করেই মাটির রাস্তা হয়ে গেছে। দুপাশে শালপিয়াল গাছ, মাঝে মাঝে সূর্যপোকায় ধরা কুঁচকে যাওয়া ঘর। গ্রামের মাঝে ঢুকতেই একটা প্রাচীন বটগাছ আর তার পেছনে একটা কুজো। চারপাশে লাল রঙে লেখা, রাত 12টার পর কুজোর ধার ঘেঁষো না। অমিতাভ একটু হেসে ফেললেন, এ তো লোকাল কিংবদন্তি, কি এমন আছে এই কুয়োয়? কিন্তু গ্রামের লোকদের মুখ কেমন যেন থমথমে, কেউই কিছু বলতে চায় না। শুধু গ্রামের এক বৃদ্ধা ফুলমতি তাকে বললেন, বাবু, বিশ্বাস না করেন ঠিক আছে, কিন্তু কুজোর দিকে রাতের বেলা তাকাবেন না। কেউ নাম ধরে ডাকলে সাড়া দেবেন না। কুয়োর কাহিনী। ফুলমতি বললেন, সেই কুয়ো একসময় ছিল গ্রামের প্রাণ। শত বছর আগে এই কুজোর জলেই চলত চাষ, রান্না, জীবনযাপন। কিন্তু একবার গ্রীষ্মের মধ্যে ভয়ঙ্কর খরা পড়ে, কুয়োর জল শুকিয়ে যায়। গ্রামবাসীরা এক তান্ত্রিককে ডেকে আনে যাতে জল ফেরানো যায়। তান্ত্রিক বললেন, কুজো বাঁচাতে হলে প্রয়োজন একটি নির্ভুল আত্মা উৎসর্গ। গ্রামবাসীরা অন্ধ হয়ে উঠেছিল। এক 12 বছরের মেয়েকে গঙ্গা বলির জন্য তুলে দেওয়া হয়। তার চিৎকার, কান্না, বাঁচার আকুতি নাকি আজও কুজোর নিচে গুনগুন করে। সেই রাতের পর থেকে কেউ কেউ শুনতে পায় কুজোর পাশ থেকে কারো নাম ধরে ডাকা হচ্ছে, নামো, আমি একা, আমি কুয়োর নিচে, এসো। রাতের অন্ধকার। অমিতাভ এসব লোককাহিনী বলে উড়িয়ে দিলেন। তার কাছে এটা ছিল প্রাচীন সংস্কার। তিনি ঠিক করলেন রাতে কুজোর পাশে বসে থাকবেন। সঙ্গী হল তার ক্যামেরা, টেপ রেকর্ডার আর একটা হ্যান্ডলাইট। রাত 11টা নাগাদ তিনি কুজোর পাশে বসলেন। আকাশে পূর্ণিমা, কুজোর পাড়ে নেমে এসেছে কুয়াশা। রেকর্ডার অন করে বসে আছেন, হঠাৎ তিনি শুনতে পেলেন, অমিতাভ, এসো। সে গলা নারীর, মৃদু, করুণ। তিনি চমকে উঠে চারপাশে তাকালেন, কেউ নেই। গলা আবার এল, এবার যেন আরো কাছে, আমি একা, তুমি এসো। অমিতাভ এবার সত্যিই নার্ভাস। তিনি আলো ফেললেন কুয়োর ভিতরে, কিন্তু কিছুই দেখা গেল না। তবুও সেই ডাক, এসো। সকালবেলা গ্রামের লোকজন দেখতে পেলেন অমিতাভ নেই। শুধু পড়ে আছে তার রেকর্ডার, ক্যামেরা আর মাটিতে পড়ে থাকা তার চটি। রেকর্ডারে শোনা গেল রাত 12টা 15 মিনিটে এক নারী কণ্ঠে বারবার, এসো, নাম ধরে ডাকে, আমি একা, আমি বাঁচতে চাই। তারপর এক মুহূর্তের জন্য শোনা গেল এক চিৎকার, তারপর স্তব্ধতা। সেই থেকে অমিতাভ ঘোষ নিখোঁজ। প্রশাসন বহু খোঁজ করেও তার দেহ পায়নি। কুয়োর জল আবার কালচে হয়ে যায়। সেই কুয়ো এখনো আছে। ফুলমতি দিদা আজও বেঁচে আছেন, 90 পেরিয়ে গেছে। তিনি বলেন, তখনও বিশ্বাস করনি, এখনো করবে না। কিন্তু ওই কুয়োর নিচে কেউ আজও ডাক দেয়। যে সাড়া দেয় সে আর ফিরে আসে না।